আসসালামু আলাইকুম, Textile Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা গার্মেন্টসের সুপারভাইজারের চাকরি, দায়িত্ব, যোগ্যতা, বেতন এবং কেরিয়ার গাইড নিয়ে আলোচনা করব। চলুন তাহলে আর দেরি না করে এখনই শুরু করা যাক। আপনি কি গার্মেন্টসের সুপারভাইজার হতে চান? এই পদে কাজ আছে, সম্মান আছে, আরও ভালো বেতন। আজকে জানাবো গার্মেন্টস সুপারভাইজার কি করে, কীভাবে চাকরি পাবো, কত বেতন আর চাকরি কোথায় কোথায় পাবো। চলুন তাহলে আর দেরি না করে এখনই শুরু করা যাক। সুপারভাইজার পদের সংজ্ঞা এবং গুরুত্ব। গার্মেন্টসের সুপারভাইজার হলো সেই ব্যক্তি যে একটি নির্দিষ্ট লাইনের কাজের মান ও উৎপাদন নিশ্চিত করে। তারা শ্রমিকদের পরিচালনা করে, সময় মতো কাজ শেষ করায় এবং কোয়ালিটি মেনটেন করে। এটা হচ্ছে গার্মেন্টসের সুপারভাইজারের কাজ। গার্মেন্টসের সুপারভাইজারের দায়িত্ব এবং কাজের ধরন। প্রধান যে দায়িত্বগুলো থাকে একজন সুপারভাইজারের তা হলো প্রতিদিনের কাজের প্ল্যান করা, শ্রমিকদের কাজ বুঝিয়ে দেওয়া, সমস্যার সমাধান করা, কোয়ালিটি মেনটেন করা, রিপোর্ট তৈরি করা। সুপারভাইজার হতে হলে যোগ্যতা এবং অভিজ্ঞতা যা প্রয়োজন। সুপারভাইজার হতে হলে যা যা লাগবে: কমপক্ষে এইচএসসি পাস করতে হবে, গার্মেন্টস ফ্লোরে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা লাগবে, যোগাযোগ দক্ষতা প্রয়োজন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, কম্পিউটারের জ্ঞান থাকলে বাড়তি সুবিধা পাওয়া যাবে। এই গার্মেন্টস সুপারভাইজারের চাকরিটা আপনি কোথায় কোথায় পাবেন? আপনি যদি চাকরি খোঁজেন তাহলে অবশ্যই চাকরি খোঁজার জন্য আপনাকে বর্তমানে ডিজিটালাইজেশনের মাধ্যমে চাকরি খুঁজতে হবে। ডিজিটালাইজেশন বলতে আমি অনলাইনকে বুঝিয়েছি। আপনি চাইলে বিডি জবস ডট কমে সার্চ করতে পারেন, গার্মেন্টস জব বিডি ডট কমে সার্চ করতে পারেন, অথবা লোকাল এজেন্সি থেকে চাকরির খোঁজখবর নিতে পারেন। আবার আপনি চাইলে ফ্যাক্টরিতে সরাসরি গিয়েও খোঁজখবর নিতে পারেন। ফেসবুকের মধ্যে পেজ এবং গ্রুপ রয়েছে, সেখানেও চাকরির আপডেট দেওয়া হয়। মোট কথা, আপনার যদি চাকরি করার ইচ্ছে থাকে আপনি কোথাও না কোথাও থেকে এই চাকরির সন্ধান বের করে নেবেন। আর যদি কোথাও সন্ধান না পান তাহলে আপনার যোগ্যতা আমাদেরকে পাঠিয়ে দিবেন, সে অনুযায়ী আমরা আপনার চাকরি বের করে দিব। অবশ্যই আপনি আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ইউটিউব চ্যানেলের কোথাও না কোথাও পেয়ে যাবেন। তাছাড়াও আমরা আপনার আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশানে অথবা ভিডিওর মধ্যেই দিয়ে দিব। সুপারভাইজারের বেতন এবং সুবিধা।
সুপারভাইজার পদের সাধারণ বেতন হল চোদ্দ হাজার থেকে আঠারো হাজার টাকা। অভিজ্ঞতা যদি থাকে তাহলে বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা। সাথে থাকবে ওভারটাইম, মেডিকেল সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, উৎসব বোনাস। সুপারভাইজারের প্রমোশন এবং কেরিয়ার গ্রোথ। একজন ভালো সুপারভাইজার যে প্রমোশন হলে যা যা হতে পারে: line chief, production officer, floor in charge, I E planning officer. তবে এগুলোর জন্য সঠিক শিখতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। যে সঠিক শিখবে এবং কঠোর পরিশ্রম করবে তার জন্যই এই সফলতা। আপনি যদি গার্মেন্টস সুপারভাইজার হতে চান তাহলে আজ থেকেই শেখা শুরু করুন, অভিজ্ঞতা নেওয়া শুরু করুন। এটাই হতে পারে আপনার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের Textile Bangla ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।